প্রবল শক্তি সঞ্চয় করে কক্সবাজার উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মোখা। রবিবার যে কোনো সময় উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়টি। মোকাবেলায় এরই মধ্যে সব প্রস্তুতি সম্পূর্ণ জেলা প্রশাসনের। আমিরুল ইসলাম রাশেদকে সাথে নিয়ে কক্সবাজার জেলা প্রতিনিধি ইস্তে ফারুকের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
ঘূর্ণিঝড় মোখা শক্তিশালী হয়ে কক্সবাজারের দিকে এগিয়ে আসছে। কক্সবাজার সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে ঘূর্ণিঝড় মোকাবিলায় কক্সবাজারের প্রশাসন সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। খুলে দেওয়া হয়েছে জেলার পাঁচশো ছিয়াত্তরটি সাইক্লোন শেল্টার। এসব সাইক্লোন শেল্টার ধারণ ক্ষমতা প্রায় পাঁচ লাখের মতো। উপকূলের বাসিন্দারা তাদের মালামাল, গবাদি পশু নিয়ে নিরাপদ স্থানে ছুটে আসছেন। অনেক পরিবার এরই মধ্যে আশ্রয় নিয়েছেন সাইক্লোন শেল্টারে।
আর উপকূলের মানুষ সিঙ্গেল দিয়ে আর আশ্রয় কেন্দ্র তাই গরু চাল পোয়াশা বাঁচাইবার লাগে।
ঘূর্ণিঝড় অবস্থা বেশি খারাপ, তারপর তার নিরাপত্তা জায়গা।
ঘূর্ণিঝড়ের কারণে আর তুমি বাড়ি ঘর ফেলাই জায়গা পরে।
এখন তোর মাঝে আর তখন সঙ্গে গিয়ে আবার তুয়ন তবে আর কি বাঁচি।
ঘূর্ণিঝড় মোখা বর্তমানে কক্সবাজার থেকে ছশো তিরিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। রবিবার সকাল নয়টা থেকে বিকাল ছটার মধ্যে ঘূর্ণিঝড় মোখা আঘাত হানার সম্ভাবনা বেশি রয়েছে। এ সময় ঘন্টা একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার বাতাসের গতিবেগ থাকতে পারে। এদিকে ঘূর্ণিঝড় মোকাবেলায় পেকুয়া উপজেলা পরিষদ ও উপজেলা প্রশাসন যৌথ উদ্যোগ গ্রহণ করেছে বলে জানালেন এ জনপ্রতিনিধি।
গতকাল রাত্রি থেকে মংনায় যে সাইক্লোন সেন্টারগুলি ছিল, সেই সাইক্লোন সেন্টারে একশো দেড়শতর মতো লোক গতকাল রাত্রে উঠে গেছে। সকাল সকাল থেকে ধীরে ধীরে ক্রমান্বয়ে বাড়তেছে।
যারা আশ্রয় কেন্দ্রে আসছেন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনও পর্যাপ্ত পরিমাণ খাবার মজুতের পাশাপাশি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে বলে জানালেন এ উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ওখানে তাদের থাকা খাওয়ার বিষয়টি কমফোর্ট নিশ্চিত করা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। ওখানে আমাদের পুলিশ এবং গ্রাম পুলিশদের ডিপ্লয়মেন্ট আছে এবং ওখানে যে পর্যাপ্ত পরিমাণে খাবারের যে ব্যবস্থাটি, শুকনো খাবার এবং প্রয়োজনের নিরিখে আমাদের যে রান্না করা খাবারের ব্যবস্থা আমরা রেখেছি।
ঘূর্ণিঝড় মোখা মোকাবিলায় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানালেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
এই সমস্ত ঝুঁকিপূর্ণ এলাকাগুলো আছে, এখানে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে, সেখানে কিন্তু আমরা মাইকিং আমরা করেছি। যে ঘূর্ণিঝড়, এটা কিন্তু সেন্ট মার্টিনের উপরে কিন্তু আঘাতটার সম্ভাবনা অনেক বেশি, প্রবল শক্তি নিয়ে আঘাত করতে পারে। তো সেখানে আমরা সাঁইত্রিশটা আমরা এই এই স্থাপনাকে আমরা শেল্টার হিসেবে ঘোষণা করেছি এবং সেখানে প্রায় সাত হাজার মানুষকে সেখানে আশ্রয় দেওয়া সম্ভব হবে।
ঘূর্ণিঝড় মোকাবেলায় মেডিকেল দল, কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ, নৌ পুলিশ, জেলা police, fire service, red crescent সোসাইটির স্বেচ্ছাসেবক দল, স্কাউট দল এবং আনসার বাহিনী সহ সংশ্লিষ্ট অন্যান্য সংস্থাগুলোকেও সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করার জন্য বলেছে জেলা প্রশাসন। কক্সবাজার জেলা সদর সহ সবগুলো উপজেলা খোলা হয়েছে control room. Mostafa Kamal Toha, Ananda T V, national desk.